ট্রেড ইউনিয়নের যে অ্যাক্টিভিটি, এই জায়গাটাতে আমরা অনেক দুর্বল আছি।
মালিকদের কাছে একটা ট্রেড ইউনিয়নের role ambiguity is a big problem. Trade ইউনিয়নের কথা বললে তখন মনে হয় যেন এক্সটার্নাল একটা ফোর্স।
Trade union হচ্ছে একজন মালিকের সাথে শ্রমিকের একটা সুসম্পর্ক তৈরি করার জন্য।
আমাদের যারা ট্রেড ইউনিয়ন নেতা নির্বাচিত হবেন তাদেরকে তাদের রোল রেসপন্সিবিলিটি, তাদের অ্যাকাউন্টেবিলিটি সম্পর্কে আমাদেরকে লার্ন করাটা খুব জরুরি।
ট্রেড ইউনিয়নের সঙ্গে আমি আরেকটা জিনিস যুক্ত করতে চাই, ব্যাক এন্ডে যেহেতু ফেডারেশন কাজ করে, তাহলে ফেডারেশনের যারা নেতা তাদের মানে একটা আসলে বড় ভূমিকা এখানে আছে।
20% থেকে 15%, যেটা ইনিশিয়ালি আগে ছিল 30%, লোয়ার করতেছে এই পার্সেন্টেজটা যাতে শ্রমিকদের ভয়েসটা আরো ভোকাল হয়। কিন্তু আমরা কি ম্যাস যে আমার শ্রমিক যারা, তাদেরকে কি আমরা রিপ্রেজেন্ট করতে পারছি কিনা? Are we ready? আমাদের যারা ট্রেড ইউনিয়নটা ফর্ম করবে এবং ট্রেড ইউনিয়নের লিডারশিপ যারা চুজ করবে, তারা কি আসলে রাইট লিডার চুজ করার মতন ওই এডুকেশন, ওই ব্যাকগ্রাউন্ড, ওই জাজমেন্টাল ক্যারেক্টারিস্টিক্স যেগুলো থাকে to choose a right leader, এটা কখনো আমরা কিন্তু চিন্তা করি না যে মালিকরা এই ট্রেড ইউনিয়নের কথা বললে এই যে স্কেপটিক্যাল অ্যাপ্রোচটা, why do they react that way? Because মালিকদের কাছে একটা ট্রেড ইউনিয়নের role ambiguity is a big problem. Trade ইউনিয়নের কথা বললে তখন মনে হয় যেন এক্সটার্নাল একটা ফোর্স এবং তাদের কি রোল হবে এটা নিয়ে একটা অ্যাম্বিগুয়াস একটা এনভায়রনমেন্ট তৈরি হয়। Because মালিকরাও কিন্তু they are not educated enough about the role and the responsibilities of a trade union. Trade ইউনিয়নের রোল প্লেটার ব্যাপারেও যেরকম ক্ল্যারিটি এবং ট্রান্সপারেন্সি থাকতে হবে, আমার মনে হয় যে মালিকদের আন্ডারস্ট্যান্ডিং এবং education level on the roles and responsibilities of a trade union should be very much transparent, এবং সেটা হলে এই percentage really won't matter. Trade union will be a very একটা সিগনিফিক্যান্ট রোল প্লে করবে বাংলাদেশের ফিউচার বিজনেসে, because একটা strong trade union can ensure better bonding, better understanding এবং আলটিমেটলি সুপ্রিম প্রোডাক্টিভিটি।
দুই পক্ষই আসলে মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে যে আমাদের এই যে ট্রেড ইউনিয়নের ব্যাপারে যে সমস্ত চ্যালেঞ্জ আছে সেই চ্যালেঞ্জগুলো সম্পর্কে ধারণা নেওয়া এবং সেগুলো মোকাবেলা করা।
এটা একটা আমাদের country perspective controversial issue. Controversial issue মানে আমাদের এলাকায় অনেকগুলো জুট ইন্ডাস্ট্রি ছিল। এই জুট ইন্ডাস্ট্রিগুলো নষ্ট হয়ে যাওয়ার পিছনে, ধ্বংস হয়ে যাওয়ার পিছনে ওগুলো এখন বন্ধ হয়ে গেছে। ট্রেড ইউনিয়নের রোলটা ছিল নেগেটিভ রোল ছিল। বাংলাদেশের প্রেক্ষিতে আমরা যখনই ভোটের মাধ্যমে ইলেক্টেড হই তখন আমি আমার রোলটা ভুলে যাই। ট্রেড ইউনিয়নের প্রেক্ষাপট দুটা, একটা হচ্ছে অংশগ্রহণমূলক, কারণ ওয়ার্কার আমার অংশ, তার সাপোর্ট ছাড়া আমি চলতে পারবো না, তাকে আমার মতো করে বড় করা, তাকে ইন্ডাস্ট্রিটা তার নিজের এই ওনারশিপটা তার মধ্যে গ্রো করবার জন্য তার দায়িত্ব কর্তব্য। একটু আগে আকলিমা আপা যেটা বলছি, ওনারা যখন নতুন পিসি ইলেকশন করে ট্রেড ইউনিয়ন অথবা লিডার নির্বাচন করলেন, তাদেরকে একজন ট্রেনার এনে দল থেকে তার করণীয় বর্জনীয় অথবা do don'ts উনি শিখিয়ে দিয়েছেন। এটা ওনাদের জন্য পজিটিভ, কারণ এই নেতাগুলো তখন কোনটা করণীয় আর কোনটা করণীয় না যখনই জেনে যায় এটা তো আমার এখতিয়ারের বহির্ভূত, তখন তারা এই কাজ আর জড়ায় না। সুতরাং লার্নিংটা মাস্ট। আমি মনে করি সবার আগে ইন্ডাস্ট্রি সেভ করা জরুরি, এই ইন্ডাস্ট্রির সক্ষমতাটা ধরে রাখা জরুরি, এই ইন্ডাস্ট্রির এফিসিয়েন্সি, কোয়ালিটি এগুলো এনশিওর করবার জন্য আমাদের পার্টিসিপেটরি ম্যানেজমেন্ট মাস্ট। পার্টিসিপেটরি অথবা অংশগ্রহণমূলক যেই ধারণাটা আমরা পোষণ করি সেই জায়গা থেকে Trade Union করা যেতে পারে, বাট তার আগে আমাদের যারা Trade Union নেতা নির্বাচিত হবেন তাদেরকে তাদের রোল রেসপন্সিবিলিটি, তাদের অ্যাকাউন্টেবিলিটি সম্পর্কে আমাদেরকে লার্ন করাটা খুব জরুরি।
আমাদের বাংলাদেশ প্রেক্ষাপটে আমার কাছে মনে হয় যে আমাদের যে ট্রেড ইউনিয়নের মূল ভিত্তি, ট্রেড ইউনিয়নের যে ইম্প্যাক্ট, ট্রেড ইউনিয়নের যে অ্যাক্টিভিটি, এই জায়গাটাতে আমরা অনেক দুর্বল আছি। যে জায়গাটাকে আমরা ভয় পাই, হ্যাঁ, যে যারা হচ্ছে এই ট্রেড ইউনিয়নকে লিড দিবে তাদের যে প্রিপেয়ার্ডনেস এবং তাদের যে নলেজ এবং তাদের ওনারশিপ, তাদের রোল, এই জায়গাটা আমার মনে হয় যে এই ল যেটা পাবলিশ হওয়ার আগে ওই জায়গাটাকে আমাদের আরও স্ট্রং করা দরকার। বাট আমাদের একটা গ্রাউন্ড ওয়ার্ক, যেটা আমি বলতে চাচ্ছি যে আমাদের গ্রাউন্ড ওয়ার্ক করা দরকার, যে এই রোলটাতে কারা যাবে তাদের অ্যাওয়ারনেস, তাদের প্রিপেয়ারনেস এবং তাদের নলেজ লেভেল নিয়ে আমরা আসলে ন্যাশনাল পর্যায় থেকে কি করতে পারি সেই জায়গাটা ডিফাইন না করে আসলে একটু আমাদের যারা প্র্যাকটিক্যাল ফিল্ডে আমি আপনি আমরা ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমরা জানি যে আমাদের আসলে প্র্যাকটিক্যাল অ্যাসপেক্টে কোন ধরনের প্রবলেমগুলি ফেস করতে হয়।
Trade Union হচ্ছে একজন মালিকের সাথে শ্রমিকের একটা সুসম্পর্ক তৈরি করার জন্য, যেখানে মালিক শ্রমিক উভয় পক্ষই একটা উইন উইন সিচুয়েশনের থেকে বিজনেসের জন্য বেস্টটা করবে, বেস্ট প্রোডাক্টিভিটি করবে, কোয়ালিটিফুল প্রোডাক্ট উৎপন্ন করবে। এটার বেসিসে কিন্তু একটা Trade Union ব্যাকগ্রাউন্ড কিন্তু 20% থেকে আমি এটা 15%-এ করবো কিনা, এটার জন্য প্রথম হচ্ছে যে আমাদের ইন্ডাস্ট্রি আসলে রেডি কিনা। আমাদের কিছু বেসিক রিকোয়ারমেন্ট আছে, একটা শ্রমিক বা একটা ম্যানেজমেন্ট বা একটা অর্গানাইজেশন একটা বেসিক কিছু কস্ট আছে। আমাদের বিজনেসের কিছু কন্টিনজেন্সি এরিয়াগুলো কি আমাদের ঠিক আছে কিনা, যে ঠিক আছে আমার যদি এখানে আমি একটা ইউনিয়ন লিড করছি, আমি কি যদি আমার একটা বিজনেস ইমার্জেন্সি চলে আসে বা পলিটিক্যাল একটা ব্যাপার চলে আসে, অথবা দেখা যাচ্ছে যে আমার একটা মহামারীর মতো যে কোভিডের মতো একটা ব্যাপার যখন চলে আসে, তখন আসলে আমাদের ফ্যাক্টরিগুলো কতটুকু রেডি যে ওই সময় ব্যাকআপটা দেওয়ার জন্য। যদি ও ওই সময় যদি রেডি থাকে তাহলে কিন্তু আমাদের ইউনিয়নটা মেনটেন করাটা খুব ইজি হয়ে যায়। যদি আমাদের ইন্ডাস্ট্রিগুলো যদি বেসিক লিগাল রিকোয়ারমেন্টগুলো দেওয়ার জন্য যদি রেডি থাকে, তাহলে কিন্তু আমার 20% টু 15% করতে কিন্তু কোনো বাধা নেই।
প্যারালালি মানে ট্রেড ইউনিয়নের সঙ্গে আমি আরেকটা জিনিস যুক্ত করতে চাই যে ব্যাক এন্ডে যেহেতু ফেডারেশন কাজ করে, তাহলে ফেডারেশনের যারা নেতা তাদের মানে একটা আসলে বড় ভূমিকা এখানে আছে। কারণ আমরা যদি মালিক পক্ষ শ্রমিক পক্ষ শিক্ষিত হইলাম এই ব্যাপারে, কিন্তু ফেডারেশন যদি কোনো মানে তার ইউনিয়নকে ইনস্টিগেট করে, তখন তো আর আমি সেটা দমাইতে পারবো না। এটা হচ্ছে গিয়ে সবচেয়ে আসলে চ্যালেঞ্জিং। তো সেই জন্য আসলে আমাদের যখন পলিসি মেকিংয়ে ফেডারেশনেরও লিমিটেশনটা ঠিক করে দেওয়া উচিত যে আসলে ফেডারেশন কতদূর পর্যন্ত ইন্টারফেয়ার করতে পারবে। রাজনৈতিক লেজুর বৃত্তির বিষয়টা সুস্পষ্টভাবে আইনে থাকতে হবে যে ট্রেড ইউনিয়নের মধ্যে কোনো রাজনৈতিক লেজুর বৃত্তি থাকা যাবে না।